কমার্স, আর্টস ও মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সুখবর। এইবার পলিটেকনিকে ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবে কমার্স, আর্টস ও মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরাও। শুধু বিজ্ঞান বা কারিগরি বিভাগ নয়, পলিটেকনিক ভর্তি পরীক্ষা সবার জন্যই সুযোগ উন্মুক্ত। দুই হাজার তেইশ, দুই অথবা দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পাশ করেছ এবং যাদের G P A three point zero zero এবং গণিতের G P A three point zero zero, তারা সরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। বেসরকারি পলিটেকনিকে ভর্তির যোগ্যতা। বেসরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষা ছাড়া সরাসরি ভর্তি হওয়া যাবে। ভর্তি হতে পারবে সায়েন্স, কমার্স, আর্টস ও মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরাও। দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাশ হতে হবে এবং জিপিএ হতে হবে টু পয়েন্ট জিরো জিরো। সরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষায় আবেদন অনলাইনে করতে হবে। সরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষায় আবেদন শুরু দশ আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ নয় অক্টোবর দুই। সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে সাধারণত দুটি শিফটে ক্লাস হয়ে থাকে। প্রথম শিফট, এই শিফটের শিক্ষার্থীদের ক্লাস সকালে অনুষ্ঠিত হয়। দ্বিতীয় শিফট, এই শিফটের শিক্ষার্থীদের বিকেলে ক্লাস অনুষ্ঠিত হয়। আবেদনের সময় প্রতি শিফটে দশটি টেকনোলজি, দুই শিফটে মোট বিশটি টেকনোলজি পছন্দ করা যাবে। আবেদন ফি প্রতি শিফটে একশো বাষট্টি টাকা, দুই শিফটে তিনশো টাকা। ভর্তি পরীক্ষায় সুযোগ পেলে ভর্তি নিশ্চয়ন ফি তিনশো টাকা। ভর্তি পরীক্ষা সম্ভাব্য সময় অগস্টের শেষ সপ্তাহ বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ। ভর্তি পরীক্ষার সিলেবাস। ভর্তি পরীক্ষা হবে একশো নম্বরের ভিত্তিতে। এর মধ্যে সত্তর নম্বর থাকবে বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নে, যেখানে শিক্ষার্থীদের গণিত, বিজ্ঞান, রসায়ন, ইংরেজি, বাংলা ও সাধারণ জ্ঞানে দক্ষতা যাচাই করা হবে। বাকি ত্রিশ নম্বর নির্ধারিত হবে এসএসসি পরীক্ষার জিপিএর ভিত্তিতে। তোমার জিপিএর সাথে ছয় গুণ করলে যত নম্বর হয়, তত নম্বর তুমি পাবে। পলিটেকনিকে ক্লাস শুরু উনিশ অক্টোবর দুই।